আসসালামু আলাইকুম। Tmam থেকে আমি কি পারচেস করলাম দেখি তো সবাই গেস করেন। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি অর্ডার করেছি Tmam থেকে। Tmam থেকে আমি একটি চুড়ির আলনা অর্ডার করেছি, যেটি আমার খুবই প্রয়োজন ছিল। অনেক দিন থেকে আমি মন মতো কোনো চুড়ির আলনা পাচ্ছিলাম না। ওনাদের থেকে আমি আগেও অনেক প্রোডাক্ট নিয়েছি। আমার রান্নাঘরের ম্যাক্সিমাম কাঠের পণ্যই ওনাদের থেকে নেয়া। ওনারা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকে এবং এত রিজনেবল প্রাইসে আমি অন্য অনেক ব্র্যান্ডের সাথে কথা বলে দেখেছি, এত রিজনেবল প্রাইসে আমি কোথাও পাইনি। এই চুড়ির আলনাটায় মোট ছয়টা তাক, ছয়টা তাকে আপনি অনেকগুলো চুড়ি রাখতে পারবেন। যেহেতু আমার অনেক চুড়ি, সেই জন্য এটি হাতে পাওয়ার সাথে সাথে আমি আরেকটি চুড়ির আলনা অর্ডার দিয়ে ফেলেছি, কারণ আমার সবগুলো চুড়ি একটা আলনাতে হচ্ছিল না। আপনারা একবার ভরসা করে দেখতে পারেন।